ভাই ঢাকার বাইরে থেকে একটা ফোন পাঠাইছে, ফোনের মডেলটা হচ্ছে ভিভো ভি ফিফটি প্রো। উনি আমাকে ফোনটা যখন পাঠাইছে তখন পাঠানোর সময় আমাকে বলে দিয়েছে যে ভাই আমার ফোনের তেমন কোনো সমস্যা নাই, শুধু আমি যে জিনিসগুলো আপনাকে সাথে দিয়ে দিছি ওই জিনিসগুলো আপনি ফিটিং করে দিবেন। তো আপনারা তো দেখতে পাইতেছেন উনি ফোনের সাথে কি কি পাঠাইছে। ওনার ফোনের সাথে যে লজিকটা ছিল ওই লজিকটা পাঠাইছে, সাথে মিডল পার্টটা, দুইটা রেবন। উনি যখন ফোনটা পাঠায় তখন আমাকে বলে দিয়েছে যে ভাই আমার ফোনে কোনো সমস্যা নাই, শুধু আপনি এই জিনিসগুলো ফিটিং করে দিলে হবে। আমি বলছি আচ্ছা ভাই সমস্যা নেই, আপনি পাঠিয়ে দেন, আমি আপনার ফোনটা সুন্দরভাবে ফিটিং করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ফোনের যে অ্যাক্সেসরিজ গুলো ছিল যেগুলো উনি পাঠাইছে আমি খুব সুন্দরভাবে ওই জিনিসগুলো ফিটিং করে দিতেছি। কিন্তু কাহিনীটা হচ্ছে সেটা না, কাহিনীটা হচ্ছে উনি যে ফোনটা পাঠাইছে ওই ফোনটা অলরেডি ডেট হয়ে গেছে, উনি যেটা জানতো না। তা আমি নিজেও আসলে আগে বুঝতে পারি নাই যে ফোনটা ডেট হয়ে গেছে। যেহেতু কাস্টমার বলে দিছে যে ওনার ফোনে কোনো সমস্যা নাই, সেহেতু আমিও আর আগে কোনো চেক টেক না করে সবকিছু খুলে ওনার ফোন থেকে আবার নতুন করে যে জিনিসগুলো পাঠিয়েছে ওই জিনিসগুলো খুব সুন্দরভাবে ফিটিং করে দিয়েছি। আসলে সত্য কথা বলতে কিছু কাস্টমার যখন বেশি পাকনা হয় তখন ওনাদের সাথে এমন ঘটাটাই স্বাভাবিক। উনি যদি ফোনটা পাঠানোর সময় আমাকে বলে দিত যে ভাই আপনি আগে আমার ফোনটা খুব ভালো করে চেক করে দেখবেন যে কি সমস্যা আছে আর কোন কোন জিনিসগুলা লাগবে, তাহলে আপনি নিজে ওই জিনিসগুলো সংগ্রহ করে লাগিয়ে দিবেন। এরপরে যখন আমি ফোনটা ফিটিং করলাম, ফিটিং করার পরে দেখি যে ফোনটা আর ওপেন হইতেছে না। এরপর আমি পাওয়ার সাপ্লাইতে লাগাই দেখি যে এখানে অটো রিডিং অলরেডি ছাব্বিশ এসে দাঁড়িয়ে আছে। সো আমি কাস্টমারকে ফোন দিয়ে বললাম যে ভাই আপনার ফোন তো এই এই সমস্যা করতেছে, এখন কি করা যায়? কাস্টমারে বলতেছে ভাই এখন আপনি দেখেন যদি সেটটা ওকে করে দিতে পারেন। তা আপনারা এখন বুঝে নিন যে আসলে ফাঁকনামি করলে এমনই হবে। উনি যদি প্রথমে দায়িত্বটা আমাকে দিয়ে দিত তাহলে ওনার যে অ্যাক্সেসরিজ গুলো কিনতে যে টাকাটা খরচ হয়েছে ওই টাকাটাও যাইতো না, এখন আমাকে যে টাকাটা দিবে ওই টাকাটাও আর খরচ হইতো না। তো আমি এরপরে ফোনটা চেক করে যে সমস্যাগুলা পাইলাম, সমস্যাটা হচ্ছে ওনার যে পাওয়ার আইসিটা আছে ওই পাওয়ার আইসিটা শর্ট হয়ে গেছে, প্লাস ওনার যে ইউএফএস আইসিটা আছে ওই ইউএফএস আইসিটাও শর্ট হয়ে গেছে। তো এরপরে আমি দুইটা আইসি এ কাজ করে দেখবো, যদি কাজ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে ওনার যে অ্যাক্সেসরিজ কেনার খরচটা গেছে ওইটাও লস হবে, আর আমাকে যে সার্ভিস চার্জটা দিছে ওইটাও লস হবে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যারা যে কোনো জায়গায় ফোন পাঠানোর সময় এরকম ভুল কখনোই করবেন না, অ্যাক্সেসরিজ দোকানদারের উপরে ছেড়ে দিবেন, উনি নিজেই কাজ করবে, উনি নিজেই যেটা যেটা লাগবে সেটা কিনে উনি নিজে লাগিয়ে দিবে, না হলে শুধু শুধু আপনাদের টাকাগুলো এই লোকের মতো অযথা নষ্ট হবে।